আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে 12 ভোল্টের সোলার প্যানেল। দেখতে পাচ্ছেন এখানে আমরা সারি সারি বেঁধে কয়েকটি প্যানেল রেখেছি। আজকে আমরা এই প্যানেল নিয়ে কথা বলবো। তার আগে আমরা এই ছোট্ট ডিভাইসটির কথা আপনাদের স্মরণ করিয়ে দিই। অনেকে আপনারা এটাকে চিনে থাকেন, এটা হচ্ছে সোলারের MC4, অর্থাৎ সোলার কানেকশনকে সহজ করার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। অর্থাৎ সোলার থেকে যেন বেশি পরিমাণে বিদ্যুৎ জেনারেট করতে পারে, কোনো পাওয়ার লস না হয়, তার জন্য আমরা এই MC4গুলো ব্যবহার করে থাকি। এই MC4 ব্যবহারের সুবিধা হচ্ছে কানেকশনগুলো অনেক সহজ হয়, কোনো পাওয়ার লস হয় না, এবং এটা যেহেতু IP66, এর জন্য এটার ভিতরে পানি যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, যার ফলে সোলার সিস্টেমগুলো দীর্ঘদিন আপনারা কোনো ঝামেলা ছাড়া ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোলার প্যানেলগুলো, এটা হচ্ছে 12 ভোল্টের N type Savex ব্র্যান্ডের সোলার প্যানেল। এটা হচ্ছে মনো টেকনোলজির সোলার প্যানেল, এটা হচ্ছে 200 ওয়াট করে। এখানে আমরা তিনটি প্যানেল রেখেছি। আজকে আপনাদের এই প্যানেলগুলোর কানেকশন দিয়ে দেখাবো এটা আপনারা কিভাবে প্যারালাল কানেকশন এবং সিরিজ কানেকশন দিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই প্যানেলগুলো কানেকশন দেওয়ার আগে আমরা প্যানেলগুলোর কোয়ালিটি সম্পর্কে বলে নিই। এটা হচ্ছে খুবই চমৎকার একটি প্যানেল, দেখতে পাচ্ছেন কুচকুচে কালো একটি প্যানেল। এই প্যানেলগুলো আছে N type panel, রয়েছে 25 বছরের আউটপুট ওয়ারেন্টি। প্রিয় দর্শক, এই যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই প্যানেলগুলো হচ্ছে 12 ভোল্টের প্যানেল, অর্থাৎ আপনারা 12 ভোল্টের যে সোলার ইনভার্টারগুলো রয়েছে, অর্থাৎ আপনারা 12 ভোল্টের ডিসি সিস্টেমের ক্ষেত্রে এই প্যানেলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই প্যানেলগুলো হচ্ছে আমাদের কাছে চারটি মডিউল রয়েছে, অর্থাৎ 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট এবং হচ্ছে 250 ওয়াট। আপনারা এই কুচকুলো কালো টাইপের Savex ব্র্যান্ডের, এটা হচ্ছে N টাইপের প্যানেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 200 ওয়াট এবং 250 ওয়াট। এছাড়া আমাদের কাছে 24 ভোল্টের রয়েছে 350 ওয়াট। তো যারা IPS bazar থেকে ভালো মানের সোলার প্যানেল ক্রয় করতে যাচ্ছেন 12 ভোল্টের ভিতরে, তারা পছন্দের তালিকায় এই সোলার প্যানেলগুলো রাখতে পারেন। এবার আসি আমরা এই প্যানেলগুলো কানেকশন দিয়ে আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক, যে ইনভার্টারগুলো সোলারের ভোল্টেজ বেশি, আপনারা সেগুলোর ক্ষেত্রে এই প্যানেলগুলো যদি ক্রয় করে থাকেন অবশ্যই আপনাদের সিরিজ কানেকশন দিতে হবে। তা আজকে আমরা প্রথমে আপনাদের সিরিজ কানেকশন করে দেখাবো। সিরিজ কানেকশন খুবই ইজি কানেকশন, প্লাস মাইনাস আপনারা অ্যাড করবেন, সোলারের প্লাস মাইনাস অ্যাড করবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আমরা সিরিজ কানেকশন করছি, এটার হচ্ছে পজিটিভ এবং এটার হচ্ছে নেগেটিভ, এটা আমরা কানেকশন করছি এবং MC4-এর সাহায্যে দেখতে পাচ্ছেন খুবই ইজিলি কানেকশন দেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন কানেকশন হয়ে গেল। এবারে দেখতে পাচ্ছেন আমরা এই যে সিরিজ কানেকশন করতেছি, এই তিনটি প্যানেলটি সিরিজ কানেকশন হয়ে গেল, অর্থাৎ আমাদের একটি মাত্র পজিটিভ এবং একটি মাত্র নেগেটিভ দেখতে পাচ্ছেন এখানে। এই দুইটি কানেকশন আমাদের এখন থাকলে এই দুইটি কানেকশন আমরা ইনভার্টারে সংযোগ করলে আমাদের সিরিজ কানেকশন খুবই ইজিলি হয়ে যাবে। এরপরে আমরা পরবর্তীতে আপনাদের প্যারালাল কানেকশন দেখাবো। প্যারালাল কানেকশনের জন্য আপনাদের অবশ্যই সিঙ্গেল MC4 এর প্রয়োজন হবে, অর্থাৎ কেবলের প্রয়োজন হবে। প্রিয় দর্শক, এখন আপনাদের আমরা প্যারালাল কানেকশন করে দেখাবো। প্যারালাল কানেকশন করতে হলে অবশ্যই আপনাদের দুইটি 3 in 1 MC4 লাগবে, যেহেতু আমরা তিনটি প্যানেলকে কানেকশন করব, এবং আমাদের এরকম কেবল লাগবে, পজিটিভ এবং নেগেটিভ তিনটি কেবল লাগবে টোটাল। যেহেতু আমরা প্যানেলগুলো একসাথে প্যারালাল কানেকশন করব। তো প্রথমেই আমি আপনাদের প্যারালাল কানেকশনগুলো দেখাই। প্যারালাল কানেকশন করতে হলে আপনাকে প্যানেলের তিনটি প্লাস একসাথে করতে হবে, তিনটি মাইনাস একসাথে করতে হবে। এটা হচ্ছে প্যারালাল কানেকশন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা প্লাস কানেকশনগুলো নিব এবং কানেকশন করব। দেখতে পাচ্ছেন কানেকশনগুলো খুবই ইজি। দেখতে পাচ্ছেন এই যে দুইটি কেবলকে আমরা পাশাপাশি কানেকশন করলাম এবং এই যে তৃতীয় প্যানেলটি রয়েছে, এই প্যানেলটি দেখতে পাচ্ছেন অনেকটা দূরে, অর্থাৎ আমার এই কেবল পর্যন্ত এই প্যানেলটা আসবে না। এজন্য আমাকে অবশ্যই এই কেবলটি ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি কেবলকে জোড়া দিয়েছি। তো এই কেবলটি জোড়া দেওয়ার মাধ্যমে আমরা এখানে সংযোগ করব, দেখতে পাচ্ছেন। এবং আমরা এই প্যানেলটিকে কানেকশন দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে জোড়া দিলাম এবং হচ্ছে আমরা এখানে ইজিলি কানেকশন করলাম। অর্থাৎ কতটা ইজিলিভাবে তিনটি প্যানেলকে আমরা একসাথে প্যারালাল করলাম। এটা হচ্ছে পজিটিভ কানেকশন এবং আমরা সেমভাবে নেগেটিভ কানেকশন দিব। দেখতে পাচ্ছেন আমার হাতে আরেকটি নেগেটিভ কানেকশনের রয়েছে এবং এখানে পর্যায়ক্রমে আমরা এখানেও তিনটি প্যানেলকে আমরা সেমভাবে প্যারালাল কানেকশন করব। এই ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই উপকারে আসবে এবং আপনারা ঘরে বসে নিজেরাই আপনারা প্যারালাল এবং সিরিজ কানেকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা খুবই সহজে প্যারালাল কানেকশন দিয়েছি। এখন আমাদের সিঙ্গেল MC4 লাগবে এবং এই সিঙ্গেল MC4-এর মাধ্যমে আমরা প্যানেলগুলোকে আপনার ইনভার্টারে আমরা কানেকশন দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা এই যে একটি কানেকশন করলাম এবং এটার সাথে আমরা একটি কানেকশন করলাম। এখন আপনাদের এখান থেকে যে দুইটি কেবল আপনারা পাচ্ছেন, এই দুইটি কেবল আপনার যে সোলার ইনভার্টার রয়েছে এই ইনভার্টারের সাথে আপনারা লাগিয়ে দিলে আপনাদের খুবই ইজিলি দেখতে পাচ্ছেন একটি প্যারালাল কানেকশন হয়ে যাবে। অর্থাৎ আপনারা আমাদের কাছে পাঁচটি প্যানেলকে একসাথে প্যারালাল করার জন্য বা সিরিজ করার জন্য যে MC4গুলো রয়েছে সেগুলো আপনারা ইজিলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এভাবেই আপনারা প্রত্যেকটি প্যানেলকে সিরিজ এবং প্যারালাল করতে পারবেন। যারা IPS bazar থেকে 12 ভোল্টের ভালো মানের solar panel ক্রয় করবেন তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই ধরনের প্যানেলগুলো ক্রয় করতে পারেন। প্যানেলগুলো দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই প্যানেলগুলোর লুকটাও অসাধারণ, কুচকুচে কালো টাইপের। সেলগুলো হচ্ছে মনো টেকনোলজি, জার্মানি সেল। এই প্যানেলগুলো আপনারা অবশ্যই ক্রয় করতে হলে IPS বাজারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।